আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর একটা স্ন্যাক্স রেসিপি। এই রেসিপিটির নাম হচ্ছে Dhaniya Chicken tikka. আশা করছি আপনাদেরকে এই Dhaniya Chicken tikka recipe খুবই ভালো লাগবে। আর আপনারা দেখছেন Spicy Cooking. এই ধানিয়া চিকেন বানানোর জন্য আমি পাঁচশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। ঠিক এইরকমভাবে আমি কেটে নিয়েছি চিকেনগুলোকে। প্রথমেই আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। সেই মিক্সির জারে আমি দিয়ে দিচ্ছি পরিমাণে এক ইঞ্চি মতন আদা, আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম একটা রসুন গোটা, আমি ছাড়িয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা, এটা আপনাদেরকে অবশ্যই দিতে হবে। পরিমাণে ঝালের জন্য কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এইগুলোকে আমি ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নেব। ঠিক এই রকম আপনাদেরকে পেস্টটা বানিয়ে নিতে হবে। এরপরেই আমি কিছুটা এরপর আমরা চিকেনটাকে ম্যারিনেশন করব। প্রথমেই দিয়ে দিলাম কিছুটা জিরে গুঁড়ো, এরপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম কিছুটা হলুদ কালারের জন্য, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। এইগুলো দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুসারে, পরিমাণে একটু বেশি দেবেন। আর দিয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা বিট লবণ। বিট লবণ দেওয়ার পর আমি কিছুটা এখানে সাদা তেল দিয়ে দিলাম। আপনারা অবশ্যই এখানে সাদা তেল ইউজ করবেন। দিয়ে দিচ্ছি কিছুটা লেবুর রস। লেবুর রসটা পরিমাণে আপনারা একটু বেশি দেবেন, কারণ চিকেনের মধ্যে যখন লেবুর রসটা যাবে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর দিয়ে দিলাম এক কাপ মতন দই। দইটা আমি আগে থেকেই ভালোভাবে ফাটিয়ে রেখেছিলাম। এরপরে দিয়ে দিলাম সেই বাটা মশলাটা, যেটা আপনাদেরকে একটু আগেই বেটে দেখালাম। এই মিশ্রণগুলোকে ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। দেখুন ভালোভাবে মাখানো হয়ে গেছে। এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম মিনিমাম এক ঘন্টার জন্য। আপনাদের হাতে যদি বেশি সময় থাকে আপনারা অবশ্যই দু ঘন্টা মতন ম্যারিনেশন করে নেবেন। যতক্ষণ ম্যারিনেশন হচ্ছে ততক্ষণ আমরা একটা চাটনি বানিয়ে নেব। সেই জন্য প্রথমে আমি এখানে একটা মিক্সির বাটি বসিয়ে দিলাম। সেই বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পরই আমি কয়েক টুকরো দিয়ে দিলাম রসুন, আর একটু ঝালের জন্য আমি এখানে পাঁচটা মতন কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এইগুলোকে ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নিতে হবে।
এরপরে আমি এইখানে কিছুটা লেবুর রস দিয়ে দেবো। পরিমাণে অবশ্যই একটু বেশি দেবেন, কারণ লেবুর রস না দিলে কিন্তু ঠিকঠাক এটার টেস্ট কিন্তু একদমই আসবে না। আমি এখানে তিন থেকে চারটে মতন লেবুর গালগুলো ভালোভাবে গেলে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি কিছুটা বিট লবণ। আর বিট লবণ দেওয়ার পরই আমি দিয়ে দিচ্ছি নর্মাল লবণ। এইগুলো দিয়ে আমি ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর আমাদের কিন্তু এখানে চাটনিটা তৈরি হয়ে গেছে। এরপর এক ঘন্টা ম্যারিনেশন করার পর আমি একে একে স্টিকগুলো বানিয়ে নিব। দেখুন কত সুন্দর আমাদের কিন্তু ম্যারিনেশন হয়ে গেছে। এরপর একে একে আমি এই যে স্টিকগুলো আপনারা মার্কেটে পাওয়া যায়, এই স্টিকগুলো ভালোভাবে জলে ভিজিয়ে রাখবেন মিনিমাম দশ মিনিট মতন। এরপর একে একে এই স্টিকগুলোর মধ্যে আমি ম্যারিনেশন করা চিকেনগুলো ভরে দিচ্ছি, আপনারা দেখুন। দেখুন কত সুন্দর আমাদের স্টিক একটা কমপ্লিট হয়ে গেছে। একে একে আমি সব স্টিকগুলোই বানিয়ে নেব, আপনারা ভালোভাবে দেখুন। আমরা একে একে সব স্টিকগুলোই বানিয়ে নিয়েছি। এরপর একটা চাটু বসিয়ে দিলাম গরম করার জন্য। সেই চাটুর মধ্যে আমি সর্বপ্রথম দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। সাদা তেলটা পরিমাণে আপনারা একটু বেশি দেবেন, কারণ এই স্টিকগুলো তেলে পুরোপুরি ভাজা হবে। তেলটা আপনারা অবশ্যই এখন লো স্টিমে দেবেন, কারণ বেশি স্টিমে দিলে ভিতরটা সেদ্ধ হবে না। এরপর একে একে ওই চাটুর মধ্যে আমি স্টিকগুলোকে ছেড়ে দিচ্ছি। অবশ্যই আপনারা একটা জিনিস মনে রাখবেন, এই স্টিকগুলো যখন করবেন অবশ্যই আপনাদের গ্যাসের ফ্লেমটা যেন একটু লো স্টিমে থাকে। একটা সাইড হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি আর একটা সাইড হওয়ার জন্য। দেখুন কত সুন্দর একটা কালার এসছে, আর ভেতরটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হবে লো স্টিমে করলে। একে একে আমি উল্টে দিলাম। মোটামুটি পনেরো মিনিট আমাদের ঠিক লো স্টিমে ভাজা হয়ে গেছে। এরপর একে একে আমি একটা প্লেটে এই স্টিকগুলো তুলে নিচ্ছি।
দেখুন স্টিকগুলো কত সুন্দর একটা কালার এসছে আর ভিতরটা অবশ্যই সেদ্ধ হয়ে গেছে। একে একে আমি আরও যে স্টিকগুলো বানিয়েছিলাম আমি বানিয়ে নিচ্ছি, আপনারা দেখুন। আমরা সব স্টিকগুলো বানিয়ে নিয়েছি। আমাদের কিন্তু এই স্টিক কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমাদের এই চিকেন টিক্কা ধানিয়া রেসিপি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিও আপনাদেরকে ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের আরও নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে, আপনারা অবশ্যই ফলো রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।